আসসালামু আলাইকুম। জি, আমাদের আরেকটা পেশেন্ট, ও আসলে আমার পেশেন্টও না, ওর নাম হলো এমডি নাসির উদ্দিন। তো এই ছোট ভাই, ওর হোম ডিস্ট্রিক্ট আমাদের ওখানে আর কি বরিশালে, ও থাকে মালয়েশিয়াতে। তো ওর জন্য যেটা আপসেটিং ব্যাপার হলো, ও বছর দুয়েক আগে অগাস্ট মাসের 24 তারিখে, ঠিক আছে, 2022-এ সে STARR অপারেশন করে। তো আমরা উল্লেখ করতে চাচ্ছি না সেই STARR অপারেশনটা কোথায় করেছে বা কার কাছে করেছে, সেটা আমরা উল্লেখ করতে চাচ্ছি না। কিন্তু তার কাছে এভাবে বলা হয়েছিল যে তার ওডিএস এর সমস্যা, তার পায়ুপথের ভিতরে পায়খানা রাস্তার ভিতরে থলের মতো হয়ে গেছে, ঠিক আছে, পকেট হয়ে গেছে। এবং এভাবে তার কাছে বলা হয়েছিল যে বাংলাদেশে একমাত্র ওই ব্যক্তি STARR অপারেশন করতে পারে, ওডিএস এর চিকিৎসা নাকি ওই ব্যক্তিই করতে পারে। এবং তার কথায় সহজ সরল এই ছেলেটা বিশ্বাস করছিল। যাই হোক, বলেছিল তুমি 100% ভালো হয়ে যাবা। সে ছাড়াও আরো 4 জন অপারেশন করেছিল, 5 জন STARR অপারেশন করেছিল, 5 জনের একজনও ভালো হয়নি এবং এর ভিতরে এ একজন। তো তার যেটা আমি স্টোরি শুনলাম, ওর বাবা বা ওদের ফ্যামিলিয়াল কনস্টিপেশন। দেখেন, আমরা যেটা বলি, যে আমরা যেমন বলি না যে ব্লাড প্রেশার, এটা যদি ফাদার বা এগুলো ফ্যামিলিয়াল, হার্টের সমস্যা ফ্যামিলিয়াল, সাইমালটেনিয়াসলি এই যে কনস্টিপেশন, এইটাও কিন্তু দেখা যায় যে ফ্যামিলির কারো থাকলে, বিশেষ করে বাবা দাদা এদের থাকলে ফ্যামিলির অন্যান্য সন্তানদের হতে পারে। তো ওর ছিল সমস্যা ছিল, ওর পায়খানা ক্লিয়ার হতো না। ওর বয়স এখন বর্তমানে, ঠিক আছে, 23 বছর। ওর হিস্টোরি অনুযায়ী বলতেছিল যে ওর এই সমস্যা শুরু হয়েছে সে আজকে থেকে না, 10-12 বছর আগে থেকে। তার মানে ও যখন ছোট ছিল তখন থেকেই তার ছিল কনস্টিপেশন। তো যাই হোক, ভাগ্যক্রমে যার কাছে গেছিল ওকে এমআরআই ডেফিকোগ্রাম করে ওকে বোঝানো হয়েছে যে তোমার পায়খানা রাস্তার ভিতরে থলি হয়েছে, আমরা STARR অপারেশন করলে ভালো হয়ে যাবা। কিন্তু ওর আসলে ভাগ্য খারাপ, STARR অপারেশন করার পরে তার কোনো উন্নতি হয়নি। ওর ভাষ্য অনুযায়ী কোনো উন্নতি হয়নি। বেশ কয়েকবার ওই ভদ্রলোকের কাছেও গেছিল। তো ওই ভদ্রলোক যে ওর চিকিৎসা করছে বলছে যে ওষুধপত্র কি যেন বলছিল,
যে তুমি আস্তে আস্তে ঠিক হয়ে যাইবা, ঠিক হয়ে যাবা।
আস্তে আস্তে ঠিক হয়ে যাবা। তো ছেলেটা ভাগ্যের অন্বেষণে ঠিক আছে, তার সারভাইভের জন্য সে চলে গেছিল, ঠিক আছে, মালয়েশিয়াতে। তো ওইখানেও সে বেশি দিন থাকতে পারেনি এই সমস্যাটার জন্য। পরে আমার কাছে আসে, আমি তার পায়ুপথ আমি, ঠিক আছে, অ্যাসেস করি, চেক করি। তো এখন এই মুহূর্তে তার যেহেতু STARR অপারেশন হয়ে গেছে এবং তার যেটাগুলো ফ্যামিলিয়াল এবং কিছুটা তার হায়াটাল যে ডিসেন্ট আছে এবং পেলভিক ওইখানকার যে স্নায়ুগুলো সেগুলো একটু কম্প্রোমাইজ আছে। তো এই অবস্থাতে আসলে ফার্দার কোনো ধরনের, আমি ওকে অ্যাডভাইস করছি যে আমরা কোনো ধরনের সার্জারি বা এই ধরনের কোনো কিছুই করা যাবে না। আমি জাস্ট ওকে বলছি যে আমি ওকে কিছু ওষুধ আমি দিছি এবং পেলভিক ফ্লোর এক্সারসাইজ এইটা আমি করতে বলছি। তো ইনশাল্লাহ এর ভিতরে ও ভালো থাকবে। আর সবচাইতে বড় কথা হলো যে দেখেন, এইরকম অল্প বয়সে আদৌ কি STARR অপারেশন কতজনের সাকসেসফুল হয়েছে। আমার কাছে অসংখ্য রোগী আসে যার কাছে অপারেশন করছে। আর সবচেয়ে বড় কথা, STARR অপারেশন আমরাও করি, ওডিএস এর চিকিৎসা আমাদের অনেকেই করেন, বড় বড় স্যাররা অনেকেই করেন, STARR অপারেশন অনেকেই করেন। বাট যেটার প্রয়োজন ইন্ডিকেশন ছাড়া STARR অপারেশন করলে এই রকম অবস্থা হবে। আপনারা খেয়াল করছেন আগের যে পেশেন্টের যেটা ভিডিও ছিল, তার ইন্টেস্টাইনে ঘা ছিল, পেটের ভিতরে ঘা ছিল, তাকেও বলা হয়েছে যে, তাকেও এমআরআই ডিফিকোগ্রাম করে তাকেও বলা হয়েছে যে আপনার STARR অপারেশন করতে হবে। আল্লাহ তাকে বাঁচিয়ে দিছে যে সে STARR অপারেশন করে নেই। এবং বাংলাদেশে অনেক চিকিৎসক আছে STARR অপারেশন করতে পারে, ওডিএস এর চিকিৎসা করতে পারে। যে ভদ্রলোক বলেন যে উনি একমাত্র চিকিৎসা পারেন, এটা কমপ্লিটলি, ঠিক আছে, মিথ্যা কথা। এই ধরনের একটা কথা যদি কোনো পেশেন্টের কাছে বলে যে এই চিকিৎসা একমাত্র এই দেশে আমি পারি, তো ওই পেশেন্টরা তাকে ফিল করবে যে আরে বাপরে বাপ, এই অপারেশন তো একমাত্র স্যারই পারে। আসলে এটা ভুল কথা। STARR অপারেশন আমিও করছি, আমার অসংখ্য পেশেন্ট আছে STARR অপারেশন করা। কিন্তু আমি ওপেনলি বলতে চাই, কোনো রোগী বলতে পারবে না যে কোনো ইন্ডিকেশন ছাড়া, কোনো ইন্ডিকেশন ছাড়া আমরা অপারেশন করছি। প্রতি সপ্তাহে এমন অসংখ্য পেশেন্ট আসে যে আমরা চেক আউট করে দেখি যে না, তার STARR অপারেশনে ভালো হবে না। যেটা আইবিএস আইবিএসই, ওডিএস ওডিএসই, আইবিএস কে ওডিএস বানিয়ে আমি একমাত্র অপারেশন পারি, এই ধরনের কথা বলা এটা এক ধরনের, ঠিক আছে, প্রতারণা আমি মনে করি। এরকম অসংখ্য রোগী প্রতারিত হচ্ছে। তুমি জাস্ট বলো তোমার অভিজ্ঞতা বলো, কি নাম সেটা বলবো না, তুমি জাস্ট বলো অপারেশনের আগে কেমন, এখন কেমন, এবং যার কাছে অপারেশন করছো তার সম্পর্কে জাস্ট বলো, কি নাম সেটা বলবা না, বলো
জি, আমি দেশবাসীর কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই। আমার নাম মোহাম্মদ নাসির উদ্দিন, আমার বয়স 23 বছর। তা আমি দীর্ঘদিন যাবৎ কোষ্ঠকাঠিন্য ভুগছি। ভোগার পর আমি অনলাইনে ভিডিও দেওয়ার পর যে ডক্টর দিয়ে অপারেশন করছি, উনি বলছে যে এই যাদের কোষ্ঠকাঠিন্য আছে, ওডিএস, আইবিএস আছে, এরা একটা রোগে ভোগে, এটার নাম হলো ওডিএস, যেটা পায়খানার রাস্তায় থলির মতো হইয়া এবং বাজ হইয়া টয়লেটটা ক্লিয়ার না।
কি নাম বলো না।
এই কথা সে বইলা বলছে ইউটিউবে বা অনলাইনে। তারপর আমরা তার ভিডিও দেখা তার কাছে আসলাম। আসলাম তো আমার ঘরে শোয়া কিছু পরীক্ষা করে তারপর এমআরআই ডেফিকেশন করার পর সে বলছে যে তোমার ওডিএস বললে তোমার এটা পায়খানার রাস্তায় থলির মতো বাজ হয়ে রয়েছে, এটা STARR অপারেশন করলে তুমি সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে এবং পায়খানাটা ভিতর থেকে ক্লিয়ার বের হয়ে যাবে। তো আমরা সবাই জানে, খোদার পরে আমরা সব বিশ্বাস করি ডক্টরকে। তার এই বিশ্বাসের সুযোগ নিয়ে আমরা তাকে বললাম যে স্যার আমি অপারেশন করব, কিন্তু অপারেশনের পরে আমার রেজাল্ট কিচ্ছু আসে নাই। অপারেশনের পরে টয়লেট ওই পূর্বের মতনই অল্প অল্প হয়েছে। তারপর আমি স্যারকে তিনবার দেখা করাইছি যে স্যার আমার তো টয়লেটের এই প্রবলেম, কইছে যে তুমি আস্তে আস্তে ঠিক হয়ে যাবা। কিন্তু 6 মাস 3 মাস পর আমি আবার পুনরায় আগের মতো হয়ে গেছি, আমার কোনো রেজাল্ট টুরু আসে নাই। এই জন্য আমি দেশবাসীর কাছে একটা কথা কইতে চাই, আপনারা ডক্টর দেখালে এই প্রতারণামূলক ডক্টরকে দেখাবেন না। এরা আইবিএস এর ওডিএস এবং অন্য যে কোনো রোগ খালি অপারেশন, STARR অপারেশন করলে তুমি ভালো হয়ে যাবা। অথচ আমার সাথে আমার আরো 3 জন কাজিন, তারাও অপারেশন করছে, কিন্তু তারা একজনও ভালো হয় নাই, আমিও হইনি, তারা একজনও ভালো হয় নাই। এই জন্য আপনারা সবাই সতর্কমূলক থাকবেন।
আমরা
ভিডিও দেখলেই ডাক্তারকে দিয়া অপারেশন করবেন না। যদি অপারেশন কথা ওই ডাক্তার বলো, অন্য ডাক্তারকে আপনার দেখাবেন যে ওই স্যারে কি উপদেশ দেয়, অপারেশন দেয় কি না।
আদৌ দরকার কিনা, রাইট? হ্যাঁ, ওডিএস
এই জন্য দেখেন আমরা নর্মাল ফ্যামিলির লোক, কিন্তু আমরা অনেক অর্থ সঞ্চিত যোগায়া এই সততা বিশ্বাসের উপর আমরা অপারেশন করছি, কিন্তু আমাদের রেজাল্ট জিরো।
অনেক সাফার করছে,
এই লোক বলছে, ওই ডাক্তার বলছে যে অপারেশন করলে তুমি 95% ভালো হয়ে যাবা, আসলে 5%ও ভালোই নেই, আরও অনেকে খারাপ পরিণতি হয়ে যায়।
জিরো আসছে,
এই জন্য আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, এই সমস্ত প্রতারকের থেকে আপনারা সাবধান থাকবেন এবং আপনারা ডাক্তার দেখাইলে জেনে শুনে দেখাবেন এবং ভালো পরামর্শ নেবেন, তারপর ডাক্তার দেখাবেন।
অনেকের খারাপ অবস্থা আছে। বিষয়টা হলো গিয়ে কি, ওডিএস এ হলে STARR অপারেশন বিষয়টা তা না, ভালোভাবে অ্যাসেসমেন্ট করা, আসলে তার কি সমস্যা, এমআরআই ডিফিকোগ্রাম করতে দিলেই হ্যাঁ এমআরআইতে বলছে আদৌ কি তার ইমপ্রুভমেন্ট হবে কিনা, নাম্বার ওয়ান। তারপরে আগের কাগজপত্রগুলো চেক করা, এগুলো অনেক ইম্পর্টেন্ট। তো আমি আগের যে ভিডিওতে একই কথা বলছি, যে ডাক্তার সময় দেয় অন্ততপক্ষে আমরা তার কাছে যাই।
জি
একটা ডাক্তারের কাছে আমি যাব, যে ডাক্তার আমার কথাটা শুনবে, আমার ফিলটা বোঝার চেষ্টা করবে, আমার প্রবলেমটা বোঝার চেষ্টা করবে। ও আমার কাছে আসছে, আমি কিন্তু আসার সাথে সাথে আমি কিন্তু বলিনি যে ভাই তুমি এখন ভিডিও করো, আমি ওকে ওর কথা শুনছি, ওর পায়ুপথ পরীক্ষা করছি, ওর সাথে অনেক কথাবার্তা বলছি, তারপরে বলছি কি যে তুমি কি কিভাবে ঠিক হতে পারে, এটা আমি ওকে একটা সাজেশন দিছি।
জি জি।
যে ডাক্তার পেশেন্টকে সময় দিবে, এটা উচিত, সব জায়গায় এমন হয়, তার কাছেই পেশেন্টদের ঠিক আছে যাওয়া উচিত।
জি।
আর সবচেয়ে বড় কথা হলো যে পায়ুপথ খুব সেন্সিটিভ একটা জায়গা।
জি।
ছেলেটার অলরেডি একবার অপারেশন করে সে ফেইল্ড হয়েছে, তার মানে তার কোনো উপকার আসেনি। ওখানে আর কোনো ধরনের ইন্টারভেনশন করাটা সমুচিত হবে না, ঠিক হবে না। তো ও কিভাবে ভালো থাকতে পারে আমি তাকে সেই অ্যাডভাইসটাই করছি। আল্লাহ চাইলে ইনশাল্লাহ সে ভালো থাকবে। তো সবাই ওর জন্য দোয়া রাখবেন, সবাই সাবধান থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।